ঘরে কি অনেক পুরনো চুড়ি পড়ে আছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। দেখে নাও ঘরে পড়ে থাকা চুড়ি দিয়ে চমৎকার কয়েকটি আইডিয়া, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর ভীষণ কাজে আসবে। আর প্রত্যেকটা আইডিয়া ভীষণ সহজ, তোমরা যে কেউ করতে পারবে। বিশ্বাসই করবে না যে ঘরে পড়ে থাকা জিনিস দিয়েও এত সুন্দর সুন্দর আইডিয়া করা যায়। দেখতেই পাচ্ছ এখানে আমি অনেক চুড়ি নিয়েছি, এখানে একটাও কিন্তু কাঁচের চুড়ি না, আছে মেটালের চুড়ি, স্টিলের চুড়ি। কারণ কাঁচের চুড়ি একদমই নেওয়া উচিত না, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আর তাছাড়া কষ্ট করে বানাচ্ছি, মেটাল বা স্টিল নিলে কি হয় যে আমরা এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারি। দেখো এখানে আমি 6টা চুড়ি মোট নিয়ে নিয়েছি, আর এই চুড়িগুলোকে একটার সঙ্গে আর একটা সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে এই কারণেই বাঁধছি যাতে জিনিসটা খুব মজবুত হয় আর আমি অনেক দিন পর্যন্ত এটাকে বাড়িতে ব্যবহার করতে পারি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু ভীষণ উপকারী, আমাদের মহিলাদের বিশেষ করে ভীষণ কাজে আসবে। তো যাই হোক, চলো দেখে নাও পুরনো ঘরে পড়ে থাকা রং ওঠা চুড়ি দিয়ে কত রকমের কাজে হয়। এখানে আমি স্টিলের চুড়ি নিয়েছি, এখানে তোমরা মেটালের চুড়িও নিতে পারো, তবে কিন্তু কাঁচের চুড়িটা নেবে না। আর দেখতেই পাচ্ছ একটার উপর আর একটা দিয়ে আমি কিভাবে বেঁধে নিচ্ছি, এইভাবেই কিন্তু সুতোর সাহায্যে শক্তপোক্ত সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর নিতে হবে একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গারের মধ্যেও সুতো দিয়ে আমি এটাকে অ্যাটাচ করে বসিয়ে দেব, দিয়ে শক্ত সুতো দিয়ে বেঁধে নেব। আর এটা একবার বানিয়ে নিলে কিন্তু বহুদিন ব্যবহার করতে পারবো আর প্রত্যেকটা কিন্তু কাজে আসবে। এখানে দেখতেই পাচ্ছ একই সুতো দিয়ে আমি এখানে সুন্দর করে বেঁধে নিচ্ছি খুব টাইট করে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলার কাজে আসবে এবং প্রত্যেকেরই কাজে আসবে। এটাকে ভালো করে বেঁধে নিচ্ছি, দেখতেই পাচ্ছ শক্ত সুতো দিয়ে সমস্ত চুড়িগুলোকে আমি হ্যাঙ্গারের সাথে বেঁধে নিয়েছি। আর এটা একদম তৈরি হয়ে গেছে। যদি মনে হয় যে এক্সট্রা সুতোগুলো আছে দেখতে খারাপ লাগছে, তবে কেটে একটু সুন্দর করে সমান করে নিও। এটাকে এবারে আমি হ্যাং করে রেখেছি, দরজার পিছনে বা ঘরে যে কোনো একটা জায়গায় হ্যাং করলে হবে। দেখবে আমরা অনেক মহিলাই আছি প্রতিদিন বাজারহাটে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়, তো অনেকেই আছে শাড়ি কাপড় পরি, অনেকেই আছি ওড়না নিয়ে চুড়িদার পরি, তবে আমাদের যে প্রতিদিনের ব্লাউজগুলো বা ওড়নাগুলো আছে না, সেগুলো এখানে ওখানে পড়ে থাকে। আমরা ম্যাচিং শাড়ির সাথে ব্লাউজটা পাই না, ম্যাচিং ওড়নাটা পাই না। তোমরা চাইলে এখানে প্রত্যেকটা হ্যাঙ্গারে বা প্রত্যেকটা চুড়ির মধ্যে তোমরা ওড়না রাখতে পারো। আমি এখানে বেশিরভাগটা আমি ব্লাউজ রেখেছি আর দুটো তিনটে ওড়না রেখেছি। যে যেটা পরো সে সেটাই কিন্তু রাখবে। এইভাবে কি যদি আমরা দরজার পিছনে আমাদের এই সমস্ত জিনিসগুলো রেখে দিই, তাহলে কিন্তু হাতের কাছে খুব সহজেই পেয়ে যাব। আর দেখবে সমস্ত জিনিস পাওয়া গেলেও কিন্তু এই জিনিসগুলো ভীষণ পরিমাণে আমরা মহিলারা হারিয়ে ফেলি। তাই কিন্তু সুন্দর করে একটা জিনিস বানিয়ে নিলে আমরা খুব সহজে হ্যাং করে রাখতে পারবো, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো এইভাবে হ্যাং করে রাখতে পারবো। শুধু একটা করে ব্লাউজ বা একটা করে ওড়না না, আমরা দুটো করেও কিন্তু সুন্দর করে এখানে রাখতে পারি।
কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই একটা কমেন্ট করে বলো। আর জানি এরকম কিনতে পাওয়া যায়, তবে ঘরে একটু বুদ্ধি খাটিয়ে পুরনো চুড়িগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এইভাবে কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো, টুকিটাকি ছোটোখাটো জিনিসগুলোও কিন্তু আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারলাম। অবশ্যই কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। আমরা প্রত্যেকটা মহিলাই আছি যে শাড়ি পরি, আর ভালো ভালো শাড়িগুলো কি করি, হ্যাঙ্গারের মধ্যে করে আলমারিতে রেখে দিই। একটা হ্যাঙ্গারে একটা শাড়িই রাখি, এর বেশি কিন্তু শাড়ি আমরা রাখতেই পারি না। আর তবে আজকে কিন্তু তিনটে তোমরা শাড়ি রাখতে পারবে, কিভাবে সম্ভব দেখিয়ে নেব। এখানে আমি একটা হ্যাঙ্গারে একটাই শাড়ি রেখেছি। অনেক সময় দেখবে বাজারহাটে প্রতিদিনে যাওয়ার শাড়িগুলোও কিন্তু আমরা একটু ভালো ভালো শাড়িগুলো বাইরে রেখে দিই হ্যাঙ্গারের মধ্যে, তবে ময়লা পড়ে যায়। আর ময়লা একদমই পড়বে না সেটাও কি করে সম্ভব তোমাদেরকে বলে দিচ্ছি। আর তোমরা অল্প জায়গার মধ্যেও কি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে সেটাও তোমাদের বলে দিচ্ছি, শুধুমাত্র চুড়ি দিয়ে। এখানে আমি তিনটে চুড়ি নিয়েছি, তোমরা চারটে চুড়িও নিতে পারো। প্রথমে আমি একটা শাড়ি রাখলাম একটা হ্যাঙ্গারে, তারপরে কিন্তু একটা চুড়ি রাখলাম। দাঁড়াও, প্রথমে একটা চুড়ি রাখলাম, তো হ্যাঙ্গারটা বের করে নিয়ে আরও একটা চুড়ি রেখে তারপরে আমি আবার হ্যাং করে দিলাম। এই চুড়ির মধ্যে আমি আরও একটা শাড়ি রাখলাম। তাহলে একটা হ্যাঙ্গারের মধ্যে বা একটা ছোট জায়গার মধ্যে তিনটে শাড়ি আমাদের এঁটে গেল। তাহলে একটা শাড়ি যেখানে রাখতাম সেখানে তিনটে শাড়ি রাখতে পারবো। তোমরা চাইলে চারটেও শাড়ি রাখতে পারো এইভাবে হ্যাং করে। অনেক সময় আমাদের বাইরেও কিছু শাড়ি থাকে যেগুলো প্রতিদিন বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে পরতে হয় বা বাজারহাটে গেলে পরতে হয়, তো হ্যাং করে রেখে দিই। অনেক সময় শাড়িগুলোর মধ্যে দেখবে বন্ধুরা একটা ধুলো পড়ে যায়, ময়লা হয়ে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে আমরা একটা পুরনো শার্ট দিয়ে যদি এইভাবে একটু র্যাপ করে রেখে দিই তাহলে কিন্তু শাড়িগুলো যেমন ধুলো ময়লা পড়বে না, বাইরে থাকলেও কিন্তু পুরো কাঁচা ধোয়া পরিষ্কার থাকবে। এইভাবে কিন্তু পুরনো শার্ট দিয়েও আমরা সুন্দর করে র্যাপ করে রাখতে পারি। কেমন লাগলো এই আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে বলো, বাড়িতে অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী, প্রত্যেকেরই কাজে আসবে। তোমরা চারটে শাড়িও রাখতে পারো, তিনটে শাড়িও রাখতে পারো। তো চলো দেখে নিই আজকে পরবর্তী আইডিয়া। বন্ধুরা, এখানে আমি মেটালের চুড়ি নিয়েছি, আর আমার একটা চুড়ি কোনো কারণবশত ফেটে গেছে। চুড়িটা ফেলে দেবো ভাবলাম, ভাবলাম না ফেলে চলো একটা কাজে লাগিয়েই দিই, তারপরেই কিন্তু এটা আমাদের সুন্দরও লাগবে আর এটা ফেলতেও হবে না। তো সেই জন্য আমি চুড়িটা মাঝখান বরাবর এইভাবে ভেঙে নিলাম, নিয়ে এস করে নিচ্ছি চুড়ি দুটোকে। ফেটে গেছে বলে যে ফেলে দেবো তেমন কোনো ব্যাপার নেই। তো এখানে সুন্দর করে দেখতেই পাচ্ছ এস করে নিয়েছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব। দেখবে প্রতিদিন চা কফি খাওয়ার কাপগুলো আমরা একটু বড় সাইজের রাখি চা কফি খেতে গেলে, তো সেই কাপগুলো আমরা কিচেনের মধ্যে উবুর করে রেখে দিই এইভাবে, যে কোনো একটা কর্নার মধ্যে উবুর করে রেখে দিই। তবে আমি উবুর করে রাখি না, আমি এই রকম মেটালের চুড়িগুলোকে আমি হ্যাং করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু যেখানে প্রয়োজন যেখানে সুবিধা সেখানে হ্যাং করে এই কাপগুলোকে এই যদি এইভাবে রেখে দিই তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর কাপগুলো আছে, দেখতেও সুন্দর লাগবে, হাতের কাছে পেয়েও যাব। দেখবে চা কফি করার সময় আমাদের পছন্দের কাপটা শুধু খুঁজতেই থাকি।
সুন্দরভাবে কিন্তু কাপগুলো হ্যাং করে রাখতেও পারবো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। আর দেখো এখানে আমি নিয়েছি মেটালের চুড়ি, বেশ কয়েকটা চুড়ি নিয়েছি, একটু কালচে কালচে হয়ে গেছে আর পরতে ইচ্ছা হয় না, তাই ঘরে পড়ে থাকতো। আর নিয়েছি সেলোটেপ। আমি যেমন করে প্রথমে বানালাম ঠিক সেই রকম করে, আর সুতো বাঁধবো না, সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর হ্যাঙ্গারের মধ্যে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু ভীষণ কাজে আসবে, বিশেষ করে বাচ্চাদের। এখানে আমি দুটো করে চুড়ি ধরেছি, একটু করে সেলোটেপ নিয়েছি, নিয়ে এইভাবে মুড়ে ভালো করে বেঁধে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও তোমাদের যদি একটু উপকারী বলে মনে হয়, ভালো লাগে, নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর তোমরা প্রত্যেক দিন আমার এই চ্যানেলে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন পাবে। অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর দেখো একটু করে সেলোটেপ কেটে আমি দুটো করে চুড়ি নিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে দিয়ে একটা করে চুড়ি ছাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো এটা আমাদের রেডি হয়ে গেছে। আর এর মুখের দিকের অংশে আমি এখানে কিন্তু একটা দড়ি কল করে নিচ্ছি, একটা দড়ি সিস্টেম করে নিচ্ছি, যাতে আমি এটা ঘরের যেখানে ইচ্ছা হ্যাং করতে পারি। তো দেখো এখানে আমি হ্যাং করে দিয়েছি। এটা আমি কি কাজে ব্যবহার করব দেখবে, বাড়িতে একদম ছোট বাচ্চা থাকলে কি হয়, ছোট ছোট মোজাগুলো না কোথায় রাখি খুঁজে পায় না। একদম ছোট মোজাগুলো, স্কুলের মোজা বলো বা বাচ্চাদের একদম ছোট ছোট মোজাগুলো আমরা কোথায় রাখি খুঁজে পাই না, সেগুলোকে সুন্দর করে হ্যাং করে রাখতে পারবো, যাতে হাতের কাছে পেয়ে যাই। অনেক সময় মহিলাদের যে ক্লিপগুলো হয় না, ক্লাচ আর ক্লিপ, সেগুলোও কি দেখা যায় খুঁজে পাওয়া যায় না। আমরা সেইগুলোকেও সুন্দর করে কিন্তু এখানে প্রত্যেকটা রাখতে পারবো। কোথাও যাওয়ার সময় কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে ব্যবহার করতে পারবো, আর দেখতেও পারবো যে এটা একদম সরু একটা জিনিস, আর যেখানে ইচ্ছা আমরা হ্যাং করে রাখতে পারি সুন্দর করে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এইভাবেই কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। কেমন লাগলো আজকের প্রত্যেকটা আইডিয়া পুরনো পড়ে থাকা চুড়ি দিয়ে অবশ্যই কমেন্ট করে বলো। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর আমার আইডিয়াগুলো ভীষণ কাজে আসে, উপকারে আসে। আর অবশ্যই আমার চ্যানেলে তোমরা যদি কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো আজকের এই ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে আমার বলো। আমার ভীষণ ভালো লাগে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।